নলহাটিতে ডাস্টার গাড়ি থেকে আঠাশ কেজি গাঁজা উদ্ধার, গ্রেপ্তার চার। নলহাটিতে পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি ডাস্টার গাড়ি থেকে উদ্ধার হলো আঠাশ কেজি গাঁজা। ঘটনায় গ্রেপ্তার হচ্ছে চার মাদক পাচারকারী শরীফুল ইসলাম, আরশাদ আলী মোহাম্মদ, মুস্তাফিজুর রহমান ও হামিদুল ইসলাম। পুলিশ সূত্রে জানা যায়, গোপন তথ্যের ভিত্তিতে নলহাটির গোপালপুর কলেজ মোড় বাইপাস রোডে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় S K zero one P C zero zero one four নম্বরের ডাস্টার গাড়িটি আটক করা হয়। তাতে বিপুল পরিমাণ গাঁজা পাওয়া যায়। পাচারের কাজে ব্যবহারের জন্য প্রস্তুত একটি পিকআপ ভ্যানও পুলিশ সিজ করেছে। অভিযানে নেতৃত্ব দেন রামপুরহাটের এসডিপিও গোবিন্দ সিং দাস।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.